আলহামদুলিল্লাহ বললে অনেকগুলি লাভ। নবীজি বলেন, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। নবীজি বলেন, যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মিজানের পাল্লাটা নেকি দিয়ে ভরে দিবেন। কয়বার বললে? প্রশ্ন হলো, একবার বললে, একবার আলহামদুলিল্লাহ বললে যদি মিজানের পাল্লাটা নেকি দিয়ে ভরা যায়, দ্বিতীয়বার বললে আলহামদুলিল্লাহ বললে নেকি রাখবে কোথায়? এটা প্রশ্ন হয় না? মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে বলেন, একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা মিজানের পাল্লাটা নেকি দিয়ে ভরে দেন, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা ওই পরিমাণ মর্যাদা বাড়ায় দেন, তৃতীয়বার বললে আরো মর্যাদা বাড়া যায়, চতুর্থবার বললে আরো মর্যাদা বাড়া যায়, পঞ্চমবার বললে আরো মর্যাদা বাড়া যায়। এরপরও যদি প্রশ্ন করা হয় কি পরিমাণ মর্যাদা বাড়ে, মুহাদ্দিসিন কেরাম বলেন মর্যাদা বাড়তে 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 আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেন। এরপরও যদি প্রশ্ন করা হয়, এরপরও যদি আলহামদুলিল্লাহ বলে কি পরিমাণ মর্যাদা বাড়ে, মুহাদ্দিসিন কেরাম বলেন মর্যাদা বাড়তে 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 আল্লাহ তাআলা তাকে আরশে আজিম পর্যন্ত পৌঁছায় দেন, আল্লাহর কাছে পৌঁছায় দেয়। বলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে যেতে চাই? কে কে যেতে চাই? আল্লাহ আমাদেরকে কবুল করেন। আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লাটা নেকি দিয়ে ভরা যায়, আলহামদুলিল্লাহ বললে মর্যাদা বাড়া যায়, আলহামদুলিল্লাহ বললে জান্নাতে যাওয়া যায়, আলহামদুলিল্লাহ বললে আল্লাহর কাছাকাছি যাওয়া যায়। কেমন আছেন সবাই? বলে নাই, দেখছেন এতক্ষণ যে বয়ান করলাম, কি করলাম? কেমন আছেন? এতক্ষণ আলোচনার নিমিত্তে আপনাদের কাছে এক নম্বর সবক হলো, আমি কিন্তু পড়াইতে আসছি, আমি কিন্তু শিক্ষক, মূলত আমি একজন শিক্ষক। এই ছোট ছোট বাচ্চাদেরকে পড়াই, হেফজোখানায় পড়াই, হাফিজি পড়াই, কিতাবখানায় পড়াই, ছোট ছোট বাচ্চাদেরকে পড়াই। আপনারা কি অল্প সময় আমি এই যে কোরআন শরীফ আনাইছি, আমি আমি আপনাদেরকে কিছু সময় কোরআন শরীফ পড়াবো, আপনারা পড়বেন? সামনে রমজান মাস, কোরআন নাজিলের মাস, নিয়ত করে পড়ছি যে অল্প সময় কোরআন পড়াবো। সূরা কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহা, তাই না? আলহামদুলিল্লাহ শুরু করছি আলহামদুলিল্লাহ দিয়ে। আর এরপরে সূরা পড়ছি আলিফ লাম মিম, সূরা বাকারা। যেহেতু আমি প্রথম আসছি এই জন্য এই দুইটা সূরা থেকে ইনশাআল্লাহ।
কেমন আছেন আপনারা? এক নম্বর সবক হলো, কেউ যদি আমাকে আপনাকে জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, কি বলবো? অনেক বুড়া বাবা আছে, দাদা আছে, নানা আছে, নাতি এসে জিজ্ঞাসা করছে দাদা আপনি কেমন আছেন? শীতকাল তো, আমার আম্মা অনেক বয়স, বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না। তাই এসে যদি জিজ্ঞেস করি দাদা আপনি কেমন আছেন, তো দাদা আস্তে আস্তে উঠে আর কয়, এই আসি আর কি। বলবো দাদারা এই কথা বলবো? কেমন আছেন? যুবক ভাইরা, বড় ভাইরা, যে যার প্রশংসা করে সে তার প্রতি খুশি হয়। ছোট নেতায় বড় নেতা প্রশংসা করলে বেজায় খুশি। এমন একটা সময় তো আমাদের কাটছে, সর্বনাশ। নিজের বাবারে জীবনে বাবা কয় না, আরেকজনের বাবারে বাপ বাপ কইতে কইতে জান যায়। এটা যেন আবার সামনে না হয়, নতুন করে যেন আরেকজনের আবার বাপ বাপ শুরু না করে। পারবো তো? আল্লাহ কবুল করেন। তাহলে এক নম্বর সবক, কেউ যদি জিজ্ঞেস করে কেমন আছেন, কি বলবো? একটা সবক, একটা ফজিলত বললাম, একটা সবক দিলাম, সব সময় মনে রাখবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বললে দুই নম্বর লাভ, নবীজি বলেন যে ব্যক্তি প্রত্যেক দিন সকালবেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, বিকেল বেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশত কবুল হজের নেকি দান করবেন। পড়বেন? বেশি না, সবাই পড়বেন না নিশ্চিতভাবে। এখানে যারা আছেন সবাই পড়বেন না, কারণ আমাদের এই দেশে জাল ভোট আগে পরে হয়েছে কি হয় নাই? বিদেশ থেকে এসে কেউ দেয় নাই, এই দেশের মানুষ দিছে, এই গ্রামের মানুষ দিছে। দিনের ভোট রাতে হয়েছে কিনা? ফ্রান্স থেকে এসে দেয় নাই, আমেরিকা থেকে এসে দেয় নাই, এই গ্রামের এই দেশের মানুষই করছে। তার মানে কিছু জাল ভোট আছে, কিছু জাল হাত, কিছু এমন হাতও আছে যারা দিনকে রাতে নিয়ে যায়, রাতকে দিনে নিয়ে আসে। তাহলে সব হাত দরকার নাই, অল্প কিছু হাত, পাক্কা হাত, সাফ হাত, পরিষ্কার হাত, যে আমি প্রত্যেক দিন সকাল বিকাল একশো বার করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বো, আল্লাহর কাছ থেকে একশত কবুল হজের নেকি নিব। অল্প কিছু হাত উঠাইবেন, এদিক থেকে দশজন, এদিক থেকে দশজন, যে ইনশাআল্লাহ। না না না, এত না, এত না, এত না, কিছু হাত নামান, কিছু হাত নামান। পড়বেন, পড়বেন, লিল্লাহি আল্লাহ কবুল করেন। ব্যাস, ওয়াজ আর দরকার নাই তো, হয়ে গেছে। এই দুইটা আমল যদি আমরা করতে পারি তো আল্লাহ তাআলা আমাদের জান্নাত দিয়ে দিবেন। আমল করতে পারলে কবুল হজের নেকি দিয়ে দিবেন। আর দরকার আছে? হয়ে গেছে তো, হয়ে গেছে না? এখন যতক্ষণ বসবো কিছু আরো কিছু ইবাদত করে যাব ইনশাআল্লাহ। এই জন্য দুইটা ফজিলত বললাম, দুইটা সবক আপনাদের কাছে দিলাম। আমি কি আলোচনা এখন ঢুকতে পারি? আলোচনার জন্য দুইটা শর্ত। নম্বর এক, চোখ দিয়া বয়ান শুনতে হবে। জবান খুলে বলেন কি দিয়া? না, চোখ দিয়েই। এটা আমার কথা না, বড় দার্শনিক ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন চোখ দিয়া বয়ান শুনতে হবে। তিনি অনেকগুলি কারণ বর্ণনা করেন, তন্মধ্য থেকে একটি কারণ হলো এই, মানুষের চোখের দৃষ্টি যেদিকে যায় মানুষের শ্রবণ শক্তিও সেদিকে যায়। এই জন্য এক নম্বর শর্ত হলো চোখ দিয়ে বয়ান শুনবেন। আপনি যদি এদিক সেদিক তাকান কিছু শুনবেন, কিছু শুনবেন না, কিছু বুঝবেন আর কিছু বুঝবেন না। আর যদি আপনি ওঠাউঠি করেন কিছু শুনলেন, কিছু শুনলেন না, কিছু বুঝলেন, কিছু বুঝলেন না, ফলে হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতাটা ঢুকবে। দেখবেন যারা আজকের মাহফিলের পরে কালকে সকালবেলা চার দোকানে বসে বসে সমালোচনা করবে, তারা হলো ওই মানুষগুলো যারা কমপ্লিট বয়ান শোনে নাই, আর করবে নিশ্চিত। আর আপনাদেরকে এটা জানাই দিলাম, যারা সমালোচনা করবে তারা হলো ওই সমস্ত মানুষ যারা হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতা পাইছে। কেন? তারা কমপ্লিট শোনে নাই, ঠিক কিনা? এই জন্য কথাটা আগেই জানাই দিলাম। বলেন বয়ান শুনবো কি দিয়া? ইনশাআল্লাহ। এক নম্বর শর্ত শেষ। দুই নম্বর শর্ত হলো যে যে নিয়তেই আসছেন না কেন নিয়তটাকে একটু পাল্টায় ফেলান। কেউ আসছেন বক্তার কণ্ঠ শোনার জন্য, কেউ আসছেন চটকদার গল্প শোনার জন্য, কেউ আসছেন যে পোস্টারের নাম দেখলাম প্রধান বক্তা, প্রধান আলোচক, কেমন না জানি আলোচনা করে, তো চেহারাটা দেখেই যাই একটু। অথবা ডিজিটাল যুক্ত, স্মার্ট যুক্ত বলা যাবে না, কারণ স্মার্ট বললেই স্টেজ ভেঙে যায়, তাই না? তাহলে স্মার্টটা বললাম না, ডিজিটাল যুক্ত মোবাইলে সার্চ দিছে, এই জন্য আপনার আবার স্মার্ট বললে অনেকে অনেক কিছু মনে করতে পারেন, অনেকের জ্বালাও শুরু হয়ে যেতে পারে। কিছু করার নাই, কিছু করার নাই। সতেরো বছর জ্বলছে, শেষ দিনও জ্বলছে, পৌরসভাগুলো জ্বলছে, থানাগুলো জ্বলছে, ঠিক কিনা? তাহলে জ্বালা তো কিছু আছে, জ্বালা তো কিছু আছে। তো মোবাইলে দেখছি প্রধান বক্তা, প্রধান আলোচক, একটু কমসে কম মোবাইলে দেখলাম, বাস্তবে একটু দেখে আসি, এই জন্য অনেকে আসছে। আবার অনেকে আল্লাহ আল্লাহ রসুলের জন্য আসছে।
এই জন্য যে যে নিয়তে আসেন নিয়তটাকে চেঞ্জ করে ফেলেন। কারণ আমি খুতবার প্রারম্ভে বলেছি এটা কোরআনের মজমা, হাদিসের মজমা, তওবার মজমা, ইস্তিগফারের মজমা, এটা দোয়ার মজমা, হিদায়াতের মজমা। আমরা গল্প শুনতে আসি নাই, আমরা কণ্ঠ শুনতে আসি নাই, আমরা আসছি কোরআন শুনতে। আপনি যদি আপনার নবীকে জিজ্ঞেস করেন, পয়গম্বর নিয়ত সম্পর্কে আমাদেরকে কিছু বলেন, আপনার নবী আপনাকে বলে, قال النبي صلى الله عليه وسلم নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি। নবী বলেন মুমিন বান্দার নিয়ত আমলের চাইতে দামি। আমার সাথে বলেন, মুমিন বান্দার নিয়ত, বলেন মুমিন বান্দার নিয়ত আমলের চাইতে দামি, মুমিন বান্দার নিয়ত আমলের চাইতে দামি। সুবহানাল্লাহ। তো নিয়তটা একটু চেঞ্জ করা যায় না? আরো যদি জিজ্ঞেস করেন, পয়গম্বর নিয়ত সম্পর্কে আমাদেরকে আরো কিছু বলেন, আপনার নবী আপনাকে বলে, বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, ওবিহি ক্বালা হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা আখবারানি মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি আন্নাহু সামিআ আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি ইয়াকুলু সামি'তু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আলাল মিনবারি يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات। নবী বলেন, উম্মত, তোমার আমলগুলি তোমার নিয়তের উপরে নির্ভরশীল। এক কথায় নিয়ত ঠিক যার আমল ঠিক, নিয়তে ভেজাল আমলে। ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাইহি। দুনিয়ার জন্য আসলে দুনিয়া পাইবা, আল্লাহ আল্লাহর রাসূলের জন্য আসলে আল্লাহ আল্লাহর রাসূলকে পাইবা, কণ্ঠের জন্য আসলে কণ্ঠ নিয়ে ঘরে যাওয়া যাবে, কোরআন ঘরে যাবে না। গল্পের জন্য আসলে গল্প নিয়ে ঘরে যাওয়া যাবে, হেদায়েত ঘরে যাবে না। চেহারা দেখার জন্য আসলে চেহারা নিয়ে ঘরে যাওয়া যাবে, কোরআন নিয়ে ঘরে যাওয়া যাবে না। আমরা চেহারা দেখতে আসি নাই, গল্প শুনতে আসি নাই, আমরা কোরআন শুনতে আসছি। কে কে রাজি আছি? কোরআন নিয়ে ঘরে যাব, ঠিক? লিল্লাহি তাকবীর। বাজান একটু উঠায় দাও, তাহলে একটু সহজ হবে, দূরের থেকে বলতে পারবো। তাহলে আমাদের দুইটা শর্ত শেষ, ওঠাউঠি বন্ধ, এদিক সেদিক তাকানি বন্ধ, নিয়তটাও ভালো। তাইলে আশা করা যায়, আশা করা যায় এখন দুই একটা কথা বললে এখানে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমি শুরু করলাম। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। আমি আপনাদের সামনে যে আয়াতখানি তেলাওয়াত করলাম, এই আয়াতটি হলো কোরআনুল কারীমের সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াত। এই যে মোবাইলে কথা বলে কিছুই বুঝতেন না তো, বন্ধ করে থন, সব দরকার মরকার সব বাদ। যারা মোবাইল খোলা রাখছেন একটু পর পর মেসেজ দেয়, আবার যারা বুট খান এটাও বন্ধ করেন। এই যে আমি বলছি তো, আমি শিক্ষক তো, ছাত্ররা মাঝে মাঝে ছোট ছোট তো দুষ্টামি করে, ছোট ছাত্ররা দুষ্টামি করে না? আমি কত দুষ্টামি করছি, অনেক দুষ্টামি করছি। তো ছোট ছাত্র দুষ্টামি করবেই। আর সাবিয়্যু সাবিয়্যুন ওয়ালাউ কানা নাবিয়্যুন, বাচ্চা বাচ্চাই হয় যদিও নবী হয়। তো ছোট বাচ্চারা কায়দা হাতে নিয়া নিচ দিকে তাকায়া যাতে করে হুজুর ধরতে না পারে কথা কইতে থাকে। আচ্ছা, হুজুর কি ছাত্র ছিল না? তো হুজুর কিন্তু ঠোঁট নড়া দেখলেই বুঝে যে এটা কথা বলার ঠোঁট নড়া না পড়ার ঠোঁট নড়া। পুরা মাঠ কিন্তু কন্ট্রোলে, চোখের কন্ট্রোলে আছে। কোনো জায়গা থেকে সামান্য শব্দ আসলেও এটা বোঝা যায়। আর আমার এক ভগ্নিপতি আছে, একেবারে দু চোখ অন্ধ, তিনি একজন শিক্ষক। হ্যাঁ, তিনি ভালো একজন শিক্ষক, সরকারি সেকেন্ড গ্রেডের অফিসার সে। এবার তো অন্ধ তো শিক্ষকতা করে। তো আমি ক্লাসে গেছি একদিন, দেখি একজনে দূরের থেকে কথা কইতাছে, সে আমার এই ভগ্নিপতি আস্তে আস্তে চেয়ারের থেকে উইঠা করে ধরে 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 যে কথা কইছে তার কাছে যাই এই কাণ্ডদের একটা ঠুয়া। তার মানে চিন্তা করলাম যে আল্লাহ তাআলা চোখ না দিলেও ব্রেনের যে ক্যাশ শক্তি এটা আল্লাহ তাআলা দিয়া দেয়, ঠিক না? এর কথাটা তো বললেন না কেউ, কথা বললে কথা ছুটে যাবে। একজন মোবাইলে কথা বলছে, তিন মিনিট নষ্ট হয়েছে, আর কেউ বললেন না। হ্যাঁ, আমি এদিক সেদিক কোনো কথা বলবো না, আমি ডাইরেক্ট আপনাদেরকে চার পাঁচটা কথা আপনাদের কাছে দিয়ে ইনশাআল্লাহ বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইহবিতু মিনহা জামিআ। যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আয়াতটি হলো কোরআনুল কারীমের সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াত। বলেন কয় নম্বর? আটত্রিশ নম্বর আয়াত।
এই আয়াতের আলোচনাটা বুঝবার জন্য দুইটা ভূমিকা দরকার। কয়টা? এক নম্বর ভূমিকা, আমাদের একজন বাবা আছে, আমাদের বাবার নাম হযরতে আদম আলাইহিস সালাম। বলেন বাবার নাম কি? আমি পড়াচ্ছি এজন্যই বলবেন, আমি নিয়ত করে বলছি পড়াবো। বলেন বাবার নাম কি? আমার আপনার বাবার বাড়ি জান্নাতে। কোথায়? বাবার বাড়ি যেখানে সন্তানের বাড়ি, সেই সূত্র হিসেবে আমার আপনার বাড়িও। এক নম্বর ভূমিকা শেষ। বর্তমান সময় যে শিক্ষা ব্যবস্থা, যদি জিজ্ঞেস করা হয় পাঁচটা ফুলের নাম বলো, বলতে পারে। পাঁচটা ফলের নাম বলো, বলতে পারে। পাঁচজন নায়কের নাম বলো, তাও বলতে পারে। জিজ্ঞেস যদি করা হয় পাঁচজন নবীর নাম বলো, তো ঠাকুরের নাম বলা শুরু করে। ওরা নবীর নাম বলতে পারে না, কারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে ঠাকুরের নাম দিয়ে ভরে রাখছে। আল্লাহ যেন এই কবল থেকে হেফাজত করে। এখনো হেফাজত হয় নাই, শিক্ষা ব্যবস্থা এখনো হেফাজত হয় নাই, ঠিক কিনা? আমরা আমাদের আগামী প্রজন্মকে সঠিক শিক্ষা, সঠিক শিক্ষা দিতে চাই। এ ব্যাপারে কি আপনারা একমত? আল্লাহ কবুল করেন। দুই নম্বর ভূমিকা, আমাদের বাড়ি, আমার বাড়ি মুন্সিগঞ্জ। আমি মুন্সিগঞ্জ থেকেই আসছি। আসর নামাজ পড়ে রওনা দিছি। আপনাদের এখানে পৌঁছতে পৌঁছতে এগারোটার সময় পৌঁছলাম না, এই এগারোটার একটু আগে পরে পৌঁছলাম আর কি। তো মুন্সিগঞ্জ শহরেই আমি থাকি। আমার মসজিদও, যে মসজিদে আমি নামাজ পড়াই, মুন্সিগঞ্জ শহর জামে মসজিদ, আমাদের মুন্সিগঞ্জের সবচেয়ে বড় মসজিদ এটা। তো এই মসজিদের প্রাণকেন্দ্রে একেবারেই কাছাকাছি, এক মিনিট বা দেড় মিনিটের রাস্তা, পাশেই হলো ডিসি পার্ক। ডিসি পার্কের অপর পাশে একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক কেল্লা আছে, যাকে ইদ্রাকপুর কেল্লা বলে। লালবাগে একটি কেল্লা, আমাদের মুন্সিগঞ্জ শহরে আরেকটি কেল্লা। দশ থেকে পনেরো বছর আগে এই কেল্লায় আমি ঢুকেছিলাম। এই কেল্লার মধ্যে গভীর একটা কূপ আছে, অনেক গভীর একটা কূপ। আমি মিরপুরে পড়াশোনা করেছি, সেখানেও দেখেছি বিহারি পল্লীতে অনেকেই কূপ ব্যবহার করে, কূপ থেকে পানি উঠানো হয়, পানি ব্যবহারের কার্যে ব্যবহার করা হয়। তো গভীর কূপ, যে কথাটা বলার জন্য আমি কূপের কথা বললাম, এই গভীর কূপের মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, কূপ থেকে বাঁচার জন্য দুইটা জিনিস লাগে। কয়টা? নম্বর এক, একটা মজবুত রশি লাগে। নম্বর দুই, উপরে শক্তিশালী লাগে। রশিটা যদি দুর্বল হয়, যেই মানুষটা কূপের মধ্যে পড়ে গেছে, কূপ থেকে বাঁচার জন্য রশি দ্বারা টান দিলে কূপের রশি ছিঁড়ে কূপের মানুষ কূপেই থাকবে। আমি কি বুঝাইতে পারছি?
উপরে যিনি আছেন তিনি যদি দুর্বল হন, তিনি যদি দুর্বল হন, রশি যদি সবল হয়, কূপে যেই মানুষটা পড়ে গেছে বাঁচার জন্য রশি ধরে টান দিলে উপরেরটা সহকারে কূপের মধ্যে পড়বে কি পড়বে না? আল্লাহ বলেন দাউফা তালিবু ওয়াল মাতলুব। দুই নম্বর ভূমিকাও শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইহবিতু মিনহা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া থাকার জন্য বাড়ি দিলেন জান্নাত। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আমার আপনার বাবার বাড়ি জান্নাত, আল্লাহ তাআলা বানাইয়া থাকার জন্য বাড়ি দিয়ে দিলেন জান্নাত। লম্বা ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান জারি করে দিলেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ। ও আদম, মিনহা আই আল জান্নাহ, জান্নাত থেকে নেমে যাও। কার ফরমান? আল্লাহ রাব্বুল আলামিন বললেন আদমকে জান্নাত থেকে নেমে যাও, কিন্তু শব্দ ব্যবহার করলেন ইহবিতু, তোমরা নেমে যাও, বহুবচন ব্যবহার করলেন, বের করে দিলেন বাবা আদমকে। আল্লাহ বললেন তোমরা নেমে যাও। কেন বহুবচন বললেন? মুফাসসিরিন কেরাম অনেকগুলি তাফসীর করেছেন, তন্মধ্য থেকে দুইটা। এক নম্বর এক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জান্নাত থেকে শুধু একা বের করছেন এমনটা না। আরবিতে এককে এক বচন বলে, দুইকে দ্বি বচন বলে, তিনকে বহু বচন বলে, দুইয়ের অধিক যত হয় সবগুলোকে বহু বচন বলে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে ছিলেন আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, এর সাথে আরো একজন ছিল ইবলিস। কে? তিনজন হয়েছে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা নেমে যাও। এক। নম্বর দুই, আমার আপনার বাবার বাড়ি জান্নাতি বলেছিলাম, সেই সূত্রে আমাদের বাড়িও। তাহলে আমরা জান্নাতে ছিলাম কোথায়? প্রত্যেকটা সন্তান তার বাবার ঔরসে থাকে, আমরাও আমাদের বাবা আদম নবীর ঔরসে ছিলাম, সেই হিসাবে জান্নাতে ছিলাম। আল্লাহ তাআলা ফরমান জারি করলেন, আদম তুমি নেমে যাও, বনি আদম তোমরা নেমে যাও, ঠিক কিনা?
এরপরে তাকিদ দিয়ে বললেন, জামিআ, তোমরা সবাই জান্নাত থেকে নেমে যাও। কোথায় নামবে? আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা পৃথিবীটাকে একটা কূপ বানাইয়া, গহীন একটা কূপ বানাইয়া, গহীন একটা গহ্বর বানাইয়া, অন্ধকার একটা কূপ বানাইয়া, এই গভীর কূপের মধ্যে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেলে দিলেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহ গফুর, আল্লাহ গফফার, আল্লাহ গাফির, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলেন, রে আদম, আমি তোমাকে ফেলে দিয়া ক্ষান্ত হই নাই। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন গহীন কূপের মধ্যে, অন্ধকার কূপের মধ্যে, এই দুনিয়া নামক গহ্বরের মধ্যে ফেলে দিয়া ক্ষান্ত হই নাই। তোমাদেরকে নিষ্কৃতি দেওয়ার জন্য, বাঁচানোর জন্য আমি হেদায়েত নামক একটি রশি ঝুলায় দিলাম। বলেন, রশির নাম কি? আরো জোরে বলতে হবে, মুখস্থ করতে হবে। রশির নাম কি? সবাই বলেন, রশির নাম হেদায়েত। বলেন, রশির নাম হেদায়েত নামক রশি আমাদেরকে ঝোলায় দিয়েছেন কে? আমরা আছি দুনিয়া নামক গহ্বরের মধ্যে। প্রশ্ন করতে পারেন, হুজুর অন্ধকার কেন বললেন, গহীন কূপ কেন বললেন? কারণ হলো এই দুনিয়ার মধ্যে চুরি, ডাকাতি, রাহাজানি চলে কি চলে না? এটি নেকির কাজ না গুনার কাজ? সুদ ঘুষ আছে না নাই? আর বর্তমানে কি শুরু হয়েছে, যারা সতেরো বছর খায় নাই এরা এখন মামলার ব্যবসা শুরু করে দিচ্ছে। ঠিক কইলেও ঠিক, ঠিক না বললেই ঠিক, ঠিক না বললেও ঠিক। কারণ প্রত্যেকটা মিটিংয়ে আমি অ্যাটেন্ড করি, ডিসি অফিসের প্রত্যেকটা মিটিংয়ে আমাকে অ্যাটেন্ড করতে হয়, কে কি করে সব ওখানে আলোচনা হয়, সবগুলো আমরা দেখি, সবাইকে দেখি আমরা ওখানে। যেহেতু মুন্সিগঞ্জ শহর মসজিদের খতিব হওয়ার সুবাদে ডিসি অফিসের সদস্য, জেলা পরিষদের সদস্য, সেই হিসেবে প্রত্যেকটা মিটিং অ্যাটেন্ড করতে হয়। অনেক অনেক সময় অনেক প্রোগ্রামও যেতে পারি না মিটিং অ্যাটেন্ড করে। এই পাঁচ তারিখের আগে লম্বা সময় ঘন্টাব্যাপী প্রোগ্রাম হয়েছে, সমস্ত সমস্ত বাহিনীর প্রধানরা জেলায় জেলায় গিয়েছে, ডিসি অফিসগুলোতে ঘন্টাব্যাপী তারা প্রোগ্রাম করেছে কিভাবে ঠিক রাখা যায়। কিন্তু যুবক জেগেছে, এক ধাক্কা দিয়েছে, ওপারে পড়েছে। কিন্তু এক ধাক্কায় শেষ হয় নাই, এক ধাক্কায় শেষ হয় নাই, আরো ধাক্কা বাকি আছে। এই জন্য সবাই সোচ্চার থেকে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
টেন্ডারবাজি, চাঁদাবাজি, জিনা, ব্যভিচার, বেহায়াপনা, বেলল্লাপনার গুনাহ আছে কি নাই? হাতে গুনাহ, পায়ে গুনাহ, চোখে গুনাহ, দিলে গুনাহ, দেমাগে গুনাহ, চলায় গুনাহ, বলায় গুনাহ, রাজনীতিতে গুনাহ, ঠিক না? মসজিদেও গুনাহ করে, টঙ্গীর বিশ্ব ইজতেমায় মারামারি, হানাহানি, ঠিক কিনা বলেন? সব জায়গায় দোষের ভরে গেছে, সব জায়গায় ভরে গেছে। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ মুসলমান গুনাহ হলো অন্ধকার। এই গুনার জগতে, অন্ধকার জগতে, এই কারণেই আমি গহীন কূপ বলেছি, অন্ধকার কূপ বলেছি। এই গভীর কূপের মধ্যে আমরা পড়ে গেছি। কূপ থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত নামক রশি ঝোলায় দিয়েছেন, ঠিক কিনা? রশি শব্দ যেহেতু এসে গেল, কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করি, কোরআন রশি সম্পর্কে কোনো কথা আছে কিনা, কোনো বক্তব্য আছে কিনা? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর রশি মজবুত করে ধরো। জবান খুলে বলেন, কার রশি? এই সোজা করে আঙ্গুলটাকে সোজা করে উপরের দিকে পুরাপুরি উঠায় বলেন, কার রশি? কয়টা? কোত্থেকে পাইলেন একটা? একটা বুঝলেন কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন রশি শব্দটা বলতে যায়া যেই শব্দটা ব্যবহার করেছেন, ওই শব্দটা হলো হাবলুন। বলেন কি? যেহেতু তাফসীরুল কোরআন লেখছে, এই জন্য আমার তাফসীর করার যোগ্যতা নাই, দুই একটু না বললে না, এই জন্য একটু একটু বড়দের থেকে নকল করে আমি আপনাদের কাছে বলতেছি, অসুবিধা আছে? হাবলুন শব্দের তর্জমা হলো একটি রশি। হাবলুন শব্দের অর্থ কয়টি রশি? আল্লাহ বলছেন কয়টি রশি ধরতে? মানে আপনারা তো অনেক রশি ধরা শুরু করছেন, কেউ দুই রশি ধরে, কেউ তিন রশি ধরে, কে আটটাও ধরে। দেখছেন নি কারবার? এই দেশের মানুষ আটটাও আছে, আট রশি না? বলেন তো রশি কয়টা? এরা কয় না, রশি কয়টা? ধরবেন কয়টা? মনে থাকবো? সব রশি ছাড়েন, এক রশি কার রশি বলেন? মনে থাকবে? ভোট দিতে গেলে ভুলে যাবেন, পাঁচশো টাকা পাইলে ভুলে যাবেন, চা পাইলে ভুলে যাবেন, টেন্ডার পাইলে ভুলে যাবেন। একটা টেন্ডারের জন্য এখন একশো জন কাগজ জমা দেয়।
ঠিক না? ওই আমাদের মসজিদের একটা কাজ আসছে পাঁচ লাখ টাকার, সর্বনাশ, পঁচিশ জন রেটিং গায়া পঁচিশ জনের থেকে মিলায় সে টেন্ডারটা কিনছে। টিঙ্গে দেখে যে গম্বুজের কাম হলো পঁচিশ লাখ টাকার, মাত্র পাঁচ লাখ টাকা পাইছে। মাফ চাই, দোয়াও চাই, এই পাঁচ লাখ টাকা লাভ এটা কিনলাম। কারণ পাঁচ লাখ তো পুরা পায় না, পাঁচ লাখে ব্যাট বুট খাইতে খাইতে মোটামুটি সাড়ে চার বা বাউন্ন পায়, আর বাকিটা নিজেরা খাইতে খাইতে যায় আরো দুই যায়, সর্বশেষ যে ঠিকে না, ঠিকে না, বেশি একটা ঠিকে না। আর নথায় যদি পুরোপুরি ঠিক তো তাহলে ঠিকই করতো, কিন্তু ঠিকে না তো, এই জন্য গুরুস্থানের মাটিও খায়ালায়, রাস্তার ইট খায়ালায়, বালু খায়ালায়, রড খায়ালায়, ঠিক না? পিছনেও খাইছে, সামনেও খাবে, খাবার জন্যই লাফায়, ঠিক না? এত ঠেকাটা কি, এত ঠেকাটা কি? দেশের জন্য যদি কিছু করতে চায় করো, রাত বারোটা পর্যন্ত কেলাবে কি তোমার, ঠিক না বলেন? কেলাবে থেকে তুমি কি করো? বারোটা বাজে কেলাবে বসে থাকে, বারোটা বাজে কেলাবে বসার দ্বারা তোমার স্ত্রীর হক নষ্ট হয়, মার হক নষ্ট হয়, আত্মীয় স্বজনের হক নষ্ট হয়। যারা পরিবারের হক নষ্ট করে তারা সমাজের হক নষ্ট করে। কথাটা মনে রেখেন। এই জন্য খুব সাবধানে। আল্লাহ জানে যাওয়ার সময় আবার ধরেনি। হ্যাঁ, চিন্তা নাই। আপনারা মনে করেন না যে আমি ডর ডরে ডরে আইছি, এটা মনে করেন না। ওইখান থেকে তো ঘুরে আইছি, ওইখান থেকে ঘুরে আসছি। তো বন্দিতে যদি পাখি ছাড়া পাওয়া যায়, সে মনে করে পুরো দুনিয়াটাই, ওখান থেকে তো ছাড়া পাইছি, এখন মনে হয় যেমন পুরাটাই আমার, বুঝলেন না? অসুবিধা নাই, বাস মরতে, জন্ম যেহেতু হয়েছে মরতে।